পাচক মশাই, আপনি তো আমার ওপর রেগে আছেন, তাহলে আমায় কেন কিছু বলছেন না আপনি? আমি যেতে দেবো না আপনাকে, আমি কিছুতেই যেতে দেবো না, আমি যেতে দেবো না।
ছাড় আমাকে, ছাড় আমাকে কথা, ছাড়।
তোকে আমি সত্যিই চিনতে পারি না গোবর দেবী। কখনো মনে হয় তুই যা করিস ঠিক করিস, কিন্তু আজ যেটা তুই করলি সেটা আমি এক্সপেক্টও করিনি।
আমার আর কোনো উপায় ছিল না পাচক মশাই, নইলে প্রিয়া লগ্নভ্রষ্টা হতো।
কাকে কি বলছো কথা মনে? লগ্নভ্রষ্টা হলে একটা মেয়ের জীবনে কি হতে পারে কোনো ধারণা আছে ওর? জানে কিছু?
না, জানি না, কারণ এইগুলোকে আমি বস্তা পচা নিয়ম বলে মনে করি। কি হতো? প্রিয়ার বিয়ে হতো না, প্রিয়া এই বাড়িতে থেকে যেত, কিন্তু তাতে আপনাদের প্রবীণদের ইগো বুস্ট হতো না। আমার বোন এতদিন যেভাবে আমার কাছে ছিল ঠিক সেভাবেই থাকতো, তাতে প্রিয়ার কোনো ক্ষতি হতো না অন্তত।
বেশ হয়েছে, তোর কপালে AV-র সঙ্গে সোহাগ করা নেই রে গোবর দেবী। কালে কালে দেখ না আরো কি কি হয়।
সেই যা ভেবেছিলাম তাই হলো। প্রিয়ার বিয়ে নিয়ে আমাকে ভুল বুঝলেন পাচক মশাই, কিন্তু পাচক মশাই আপনি যতই ভাবুন আমার সঙ্গে বিয়ে হয়ে আপনার কপাল পড়েছে, কিন্তু আমি যে করেই হোক আপনার অভিমান ভাঙাবই।
কথা, অগ্নিদা কিন্তু প্রচন্ড রেগে গেছে। কথা।
ওনারও তো বোঝা উচিত আমি কাজটা কেন করেছি।
কথা বলছি, এবার তো বাড়িতে খবরটা জানাতে হবে, মাকে জানাতে হয়। মাকে তো ফোনেও পাচ্ছি না।
এত রাত হয়ে গেল, নীলুটা এখনো বাড়ি ফিরল না। আচ্ছা কি কাণ্ড দেখো তো, হ্যাঁ কুটুম বাড়িতে গেছে আম দিতে, এত দেরি তো হওয়ার কথা না। একটা ফোন করি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।